Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সেই দিন যেদিনকে আমি রিভিল করছি যে সেই দুদিন আগে মানে তোমাদের যে ভিডিওটা পোস্ট করেছিলাম ওই যে হাঁড়ির ডিজাইন, তো সেটা আমি পোস্ট করেছিলাম কারণ ছিল হচ্ছে আমার দাদার, মানে আজকে হচ্ছে আমার দাদার পাকা দেখা। তো আজকে অনেক কিছু আছে, মানে পাকা দেখা আছে, তারপর ring ceremony আছে রাতে, তো সব কিছু নিয়ে খুব বড় একটা অনুষ্ঠান হতে চলেছে। তো তাই জন্য এই ওই যে হাঁড়িটা সেটা করা ছিল। তো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, একদম সকাল থেকে শুরু করছি। এখন বাজছে হচ্ছে খুব জোর হলে এখন আটটা বাজবে, আটটা সাড়ে আটটা বাজবে। তো এখন দেখি সব জায়গায় কি চলছে। এখনকার মতো সব সেট আপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি যাচ্ছি স্নান করতে, তোমাদের সাথে দেখা হচ্ছে স্নান করে এসে একদম রেডি হয়ে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস রেডি হয়ে গেছি। তো গাইস আমি এখন রেডি হয়ে গেছি। এবারে আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হবে দাদার প্রোগ্রামটা। তো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। তো গাইস এখন সবাই খাচ্ছে আর এমনি টুকটাক হচ্ছে। এখনো পর্যন্ত বৌদিদের বাড়ি থেকে কেউ আসেনি। যখন আসবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে কি কি হচ্ছে, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ইনি হচ্ছেন আমাদের সব থেকে বড়, কে বটে যাই না। তো এই দেখুন খাবার নিয়ে এখন খাচ্ছে।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
ওই ভালো করে মুখে ঢুকাইটা নিতে হবে। হ্যাঁ, thank you.
তো এখানে সবাই চলে এসছে, আলোদির বাড়ির সবাই। তো এখানে সবাই একত্রে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আর হই হুল্লোড় হচ্ছে। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন কি কি হয়।
সব রেডি? সব বেয়ান পাটুলি রেডি? হ্যাঁ সবাই।
তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া। তো এটা আমি লং ফর্ম নয়, শর্ট ফর্মে আপলোড করেছি। তো সবাই ইন্টারেস্টেড থাকলে প্লিজ দেখে নিও। এভাবেই কাটলো আজকের দিনটা। তো সবাই ভালো থাকবে, টেক কেয়ার, বাই বাই।